দুধ একটি সুষম আহার, এটি আমরা সকলেই জানি। দুধে আছে protein, vitamin, fat, minerals, carbohydrate ও জল। এই ছটি উপাদান থাকার কারণেই কিন্তু দুধকে সুষম খাদ্য বলা হয়ে থাকে। দুধ আমাদের সকলের পক্ষেই হিতকারী। ছোট্ট শিশু থেকে বৃদ্ধ সকলেই কিন্তু দুধ খেতে পারি। তবে কোনো কোনো ক্ষেত্রে এই অতি পুষ্টিকর খাদ্যটি আমাদের শরীরের পক্ষে অস্বাস্থ্যকর হয়ে ওঠে। এর মূল কারণ হলো দুধ খাওয়ার কিছু ভুল বা মিস্টেক। বন্ধুরা, আজকে আমি চারটি কমন ভুল বা মিস্টেক সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। প্রথম মিস্টেক বা ভুল সম্পর্কে বলবো, দুধ কখনোই স্ন্যাক্স বা নোনতা খাবারের সঙ্গে খেতে নেই এবং দুধ তরকারির সঙ্গে রান্না করেও খেতে নেই। এতে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন প্রকার সমস্যা দেখা দিতে পারে, যেমন হজমের গণ্ডগোল, পেট ফাঁপা, পেটে অতিরিক্ত ব্যথা, এমনকি ত্বকেরও নানা সমস্যা দেখা দিতে পারে। এখন থেকে বন্ধুরা, দুধ আর কোনো স্ন্যাক্সের সঙ্গে খাবেন না এবং তরকারির সঙ্গে রান্না করেও খাবেন না। 2 নম্বর মিস্টেক, দুধ ফলের সঙ্গে মিশিয়ে খাবেন না। বন্ধুরা, এক্ষেত্রে সব ফলের কথা আমি বলছি না। কলা, খেজুর এবং বিভিন্ন ধরনের বাদাম দুধের সঙ্গে মিশিয়ে খাওয়া যেতে পারে। তবে এছাড়া অন্যান্য ফল দুধের সঙ্গে মিশিয়ে খাওয়া উচিত নয়। আয়ুর্বেদিক মতে দুধের সঙ্গে ফল মিশিয়ে খেলে তা আমাদের হজম করতে কষ্ট হয়, যা আমাদের শরীরের পক্ষে মোটেও হিতকারী নয়। 3 নম্বর মিস্টেক, দুধ কখনো চিনি দিয়ে খাবেন না। বন্ধুরা, দুধের সঙ্গে কখনোই চিনি মেশাবেন না। ছোট্ট শিশুই হোক আর বৃদ্ধ, সকলের ক্ষেত্রেই কিন্তু চিনি ছাড়া দুধ খাবেন। চিনি মিশিয়ে দুধ খেলে আমাদের শরীরে ফ্যাট বৃদ্ধি পায়, বদহজম হয়, এছাড়া বিভিন্ন প্রকার পেটের সমস্যা হয়ে থাকে।
4 নম্বর মিস্টেক হলো দুধ অন্য কোনো খাবারের সঙ্গে খেতে নেই, অথবা দুধ খাবার পর সঙ্গে সঙ্গে অন্য কোনো খাবার খেতে নেই এবং অন্য কোনো খাবার খাওয়ার সাথে সাথেই দুধ খেতে নেই। বন্ধুরা, আয়ুর্বেদ মতে এটি একদমই অস্বাস্থ্যকর। কোনো খাবার খাওয়ার অন্তত 2 ঘন্টা পরে দুধ খাওয়া উচিত এবং দুধ খাওয়ার পরেও অন্তত 2 ঘন্টা বাদেই অন্য কোনো খাবার খাবেন। এটিই স্বাস্থ্যসম্মত। দুধ খাবার সঠিক সময় রাতে ঘুমোতে যাওয়ার আগে, সূর্যাস্ত হওয়ার পরেই কিন্তু দুধ খাওয়া উচিত। আর দুধ খাওয়ার সঠিক নিয়ম হলো এটি ঈষদুষ্ণ অবস্থায় খাবেন, কখনোই দুধ ঠান্ডা করে খাবেন না। বন্ধুরা, অনেকেই দুধ ভাতের সঙ্গে খান, মুড়ির সঙ্গে খান, অথবা চিড়ের সঙ্গে বা খইয়ের সঙ্গে মিশিয়েও খান। তাদের কিন্তু সেরকম হজমের গণ্ডগোল হতে দেখা যায় না। তবে বন্ধুরা, আমি বলবো যদি আয়ুর্বেদ মত মেনে চলেন তাহলে কিন্তু আয়ুর্বেদে যেভাবে দুধ খেতে বলা হয়ে থাকে সেভাবেই খাওয়া উচিত। এছাড়া বলবো, যাদের হজমে অতিরিক্ত গণ্ডগোল আছে তারা দুধ শুধুই খাবেন, তাহলে অবশ্যই এর সম্পূর্ণ উপকারিতাটা পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। নমস্কার।